গ্রামীণ বাংলার প্রত্যেকটা বাড়ির উঠানের অবস্থা আমি শিওর আজকে এমন, যেহেতু অনেক দিন টানা বৃষ্টির পর রৌদ্র উঠছে। তো আমি কিন্তু গ্রামের বাড়িগুলোর কথা বলছি, একদম রৌদ্র ওঠার পর সবার বাসায় যত ভিজা জামা কাপড় আছে সব কিছু হচ্ছে এভাবে বাড়ির উঠানে রোদে দিয়ে দেয়। আর দেখেন বৃষ্টিতে গাছ থেকে এই পাতাগুলো সব পড়ছে, ভিজেছিল, জাস্ট কয়েক ঘন্টা সব মচমচা হয়ে গেছে। এই যে, আর আমার বাচ্চাগুলো শি করতে করতে তোষক একদম মানে ময়লা করে ফেলছে বা একদম মানে ভিজে গেছে আর কি। তো এখন হচ্ছে এটাকে রোদে দিচ্ছে, যেহেতু তোষক ভারী জিনিস, এটা তো আর ধোয়া পসিবল না। এই তো। আর এই যে নারিকেল পাতা দিয়ে কিন্তু অনেক সুন্দর করে আর কি মানে জ্বালানি হিসাবে ব্যবহার করা যায়। এখানে অনেকগুলো নারিকেল পাতা আরও আছে, ওগুলো আসলে বিভিন্ন বাগানে, ওগুলো আর নেওয়া যাচ্ছে না। তারপরও আমাদের এতটুকুতে হয়ে যাবে। আর যেহেতু বাড়িতে আরও গাছ আছে, তো নতুন নতুন পাতা পড়বে আর ওখান থেকে নেওয়া হবে। আর আম্মু হচ্ছে এখানে আজকে অনেকগুলো জামা কাপড় ছিল, এগুলো আমার ভাইয়ের, ওর জামা কাপড়গুলো সব ধুয়ে দিছে। এই তো আজকে বাসার উঠানের গাছ থেকে লেবু নিতেছে, মানে লেবু পাড়া হচ্ছে।
দেই লেবু কয়টা?
অনেকগুলা লেবু একদম পেকে ছিল আর মাশাআল্লাহ অনেক রসালো, যেহেতু এগুলো একদম পেকে গেছে।
বো।
আর এতদিনের বৃষ্টিতে যে গাছ থেকে লেবু পাড়া হবে ওইরকমও কোনো অবস্থা ছিল না। মাশাআল্লাহ লেবুগুলো বড় হয়েছে আর অনেক রসালো হবে আশা করতেছি। রৌদ্র উঠাতে এই শাক মামা বাসায় চলে আসলো শাক নিয়ে। এগুলো হেলাইন্সার শাক, আজকে রাখা হবে অবশ্যই। দাম কত করে এখন?
দাম বিশ টাকা,
চার আটি না?
পাঁচটা বিশ টাকা দিই।
দেন আমাদের বিশ টাকার, ভালো দেখে দিয়েন।
এই ভালো সাইজে দিছি আমি।
মামা টাকা রাখেন, শাক মনে হয় না বেশি একটা ভালো। বাংলা বাংলা মাম্মি মাম্মি কোথায় তোমরা? বাংলা।